আসসালামু আলাইকুম। আমরা যদিও এই অন্তর্বর্তী সরকার আমলে পে-স্কেল পাওয়ার আশায় ছিলাম, কিন্তু আর সেটা বাস্তবায়িত হচ্ছে না। সেটা কেন হচ্ছে না, এই বিস্তারিত আপনারা এই নিউজটাতে পড়লে বুঝতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে এই হেডিংটা দেখাচ্ছি কেন হচ্ছে না। সেটা হচ্ছে, দেখেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথা থেকে স্পষ্ট বোঝা যায় যে এই সরকার আমলে পে-স্কেল হচ্ছে না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সম্প্রতি গণমাধ্যমকে জানান যে আসন্ন জাতীয় নির্বাচনের আগে নতুন পে-স্কেল ঘোষণার প্রশ্নই ওঠে না। তার মতে বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যুক্তিযুক্ত। আবার এইদিকে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানান, পে কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে, যেটা আগামী 21শে জানুয়ারি চূড়ান্ত হবে বলে আশা করা যায়। এরপর হচ্ছে দেখেন, যদি পে-স্কেল যদি না দেয়, তো সেক্ষেত্রে মহার্ঘ ভাতা নিয়ে কথাবার্তা হচ্ছে। তো সেক্ষেত্রে মহার্ঘ ভাতা কে কেমন পাবে সেটা দেখেন এখানে যে স্পষ্ট উল্লেখ করা আছে। আর এই মহার্ঘ ভাতা নিয়ে 2025 খ্রিস্টাব্দে কিন্তু মহার্ঘ ভাতা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে, কিন্তু সেটা থেকে সরে এসে পে স্কেলের দিকে আগায়, কিন্তু এই অন্তর্বর্তী সরকার সেটাও মানে করতে ব্যর্থ হয়েছে। তো তারা বলতেছে যে অন্তত এই সরকার আমলে সমস্ত কার্যক্রম চালু করবে, অন্তত পরবর্তী নির্বাচিত সরকার সেটা বাস্তবায়িত করবে। তো আপনারা নিউজটা পড়লে আসলে ক্লিয়ার হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। টুডে।